এমনকি আব্দুল কাদের জিলানী গুনিয়াতুত তালেবিন দুই নম্বর খণ্ডের একশো প্রথম খণ্ডের দুইশো তিরানব্বই পৃষ্ঠার মধ্যে আলোচনা করতে গিয়ে বলেছেন, লা ইসমা লাহুম ইল্লা ইসমুন ওয়াহিদুন ওয়া হুয়া আসহাবুল হাদিস। অর্থাৎ আব্দুল কাদের জিলানী তিনি বলছেন আহলে সুন্নাহ ওয়াল জামাতের কোনো নাম নেই, একটি নাম ব্যতীত, সেই নামটাই হলো আহলুল হাদিস। সেই সময় বলে গেছেন। কিন্তু করেছে কি জানেন, এই বাংলাদেশে যে প্রিন্ট করেছে, উপমহাদেশে যে প্রিন্ট করেছে, এই লাইনটা ওখান থেকে তুলে দিয়েছে। নাই, আমি খোঁজ করে দেখেছি নাই, তুলে দিয়েছি কথাটা। কারণ আমরা দলিল এখান থেকে। এই আব্দুল কাদের জিলানী তিনি আহলে হাদিস আকীদার মানুষ ছিলেন, সালাফি আকীদার মানুষ, গুনিয়াতুত তালাবিন পড়লেই বোঝা যায়। আরো আশ্চর্য, তিনি আলোচনা করতে গিয়ে তিয়াত্তর ফেরকার মধ্যে বাহাত্তর ফেরকা বের করেছেন, একটা করে সিরিয়াল বের করেছেন। করতে করতে গিয়ে তিনি হানাফিদেরকে ওই বাহাত্তর ফেরকার মধ্যে ফেলে দিয়েছেন। গুনিয়াতুত তালেবের মধ্যে আছে, আমার কাছে বই আছে। ডক্টর মুস্তুদ্দিন সাহেব তিনি বলছেন বইটা আমার কাছে নাই, তুমি একটু পাঠায় দিও। ইতিমধ্যে রাজশাহীতে গেলেন, আমি দিলাম। ওখানে যে জাল করেছে আমি আশ্চর্য হয়েছি, কোথাও পাওয়া যাচ্ছে না, সিরিয়া থেকে সংগ্রহ করেছে বইটা। ডক্টর মুস্তুদ্দিন সাহেবকে দেখালেন, দেখেন। তবে আমরা ছোটখাটো, কিন্তু আব্দুল্লাহ কাফি আল কুরাশি সাহেব সেই যুগে তিনি এই বইগুলো কোথায় থেকে সংগ্রহ করেছিলেন, কত পড়াশোনা করেছেন আর কত গবেষণা করেছেন, আহলে হাদিস পরিচিতির বইটার মধ্যে কত পরিশ্রম করেছেন। আল্লাহ তাকে জান্নাতুল ফেরদাউস দান করেন। আল্লাহ তিনি যদি এই পথটা না দেখায় দিতেন তাহলে সেখান থেকে তথ্য আমরা নিতে পারতাম না। ওখান থেকে আমরা পেয়েছি, এই সমস্ত বই লেখা আছে। আহসানুত তাকাসিম ফি মারিফাতিল আকালিম, বই খুঁজে পাওয়া যায় না, কোথায় বইটা বৈরুতে গিয়ে পাওয়া গেল। তারপরে উসুলুদ্দিন বইটা খুঁজেই পাওয়া যায় না, পাওয়া গেল মিশর থেকে। আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকরিয়া। তবে সবগুলো সংগ্রহে আছে এখনো, বিকৃত করার চেষ্টা করেছে কিন্তু পারেনি। আলহামদুলিল্লাহ, মানুষের কাছে অন্য আরেকজন স্পষ্ট করে দিয়েছেন, আলহামদুলিল্লাহ। আসলে আহলে হাদিসদের সম্পর্কে যারা মন্তব্য করে গেছেন, এই মন্তব্যগুলো অত্যন্ত প্রশংসনীয়। এই জন্য বেদাতীরা সহ্য করতে পারে না। এটা আব্দুল কাদের জিলানী বলে গেছেন। আব্দুল কাদের জিলানী বলছেন, এইলাম আন্না লি আহলিল বিদআ আলামাতিন, বেদাতীদের অনেকগুলো আলামত আছে, তার মধ্যে ইউরাফুনা বিহা, আলামত দ্বারা চিনা যায়। ফাআলামাতু আহলিল বিদআ আল ওয়াকিয়াতু ফি আহলিল আসার, আলা বেদাতীদের আলামত হলো যারা সুন্নাতপন্থী তাদেরকে মানে তাদেরকে মানে বিভিন্ন বাজে নামে ডাকা। ওয়াকুল্লু যালিকা এইগুলো সবই আহলে সুন্নাতের এবং আহলে হাদিসদের বিরুদ্ধে অন্তর জ্বালার কারণ। তিনি সেই যুগে বলে গেছেন। আহলে হাদিসদেরকে গালিগালাজ করার কারণ হলো আহলে হাদিসরা কোরআন এবং সহিহ হাদিসকে মেনে চলে।